এক শূন্য প্রিয় ভাইরা অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ প্রথিত যশা ওলামায় হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছু দরকার নাই নতুন কোচা নতুন করে উপস্থাপনার মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তালা উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর পড়েন সুবাহান আল্লাহ গত তিন দিন ধরে স্কলাররা যে সমস্ত বিষয় কোরআন সুন্দর আলোকে আলোচনা করেছে আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা খালেজ করে নেই। আজকে আমরা যা শুনবো শিখব আমলের নিয়তে শুনব ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত নিরবতা বজায় রাখবো আমি উঠব আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে না স্ক্যাজুয়ে একটু চেঞ্জ এসেছে এসার সালাত হয়নি আমার আলোচনার পরপরই আজান হবে এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন বিশৃঙ্খলা করলে আমার বুঝাতে পয়েন্টগুলো শেয়ার করতে দেরি হবে আর এই যে এরকম নীরব নিস্তব্ধ থাকলে সুবিধা হবে আল্লাহর আসতে বি স্মার্ট জায়গা না হলে চলে যাবেন আওয়াজ করবেন না ভলান্টিয়াররাও আওয়াজ নয় ঈশার ইঙ্গিতে প্রিয় ভাইয়েরা যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখে এটা দিছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার হইেন না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আমাদেরকে আল্লাহ তালা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরাই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর জেন জি অফ যশোর জেন স্মার্ট ওরা ইশার ইঙ্গিতে কাজ করে এই যে পুরো গদি উল্টায় দিতেছে ঠিক কি না 24 ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিতেছে কিভাবে চোখের इशারায় গদি উল্টা দিতে হয় আ তুই জেনজিদের নিয়ে বসেছে ওরা তো স্মার্ট ওরা ডিস্টার্ব করবে না مہربানি করে আমার সাথে কানেক্ট করো 1 টু 1 ব্রেন টু বেইন আই টু আই আই কন্টাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবেন আমার দিকে তাকাও প্রিয় ভাইয়েরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাথু বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত আত্তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো আল্লাহ তালা ইরশাদ সাত করছেন ওয়ালাঙ্কা দেয় কারণ ফিল বনিওয়াল বাহনি মিন আপই ওয়া সব্দ হুম আল ক্যাসিরি হলকোনা তফদিলা পড়েন আ আকবার পর রবদুল আল আমিন বলেন ওলাখত কাররামনা না বনিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামল না হুম ফিলবার রিমাল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল মখলুকাত আমরা কি এই যে এমনি চিল্লাচিল্লি করে জিজ্ঞাসা করলে বলে না আমরা আশরাফুল মাখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলকাত কাররাম না বনিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওলাকা করমনাল মু আমি মুহমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওলাকাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন অলাখাদ কার রমনা আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাশতিক আরব কিংবা অনারব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে সবার মর্যাদা আল্লা বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনফিশ্রায় ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাস ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলে সাহাবারা বললেন ইয়ার সুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনাই বললেন আওয়ালাইসাদ নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবাহ আল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা পান মরে গেলেও মর্যাদা পান সুবান আল্লাহ পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে এই লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারেল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিকই না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হোক কাস্তিক নাস্তিক হোক কাফের কিংবা মুশিক তার মর্যাদা বাড়ায় দিয়েছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই হিন্দু কেউ দেই বৌদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি না আদম